নমস্কার, আমি আজকে একটা চিকেনের বড়া বানাবো। তার জন্য আমি এই দেখুন, এই আড়াইশো গ্রাম চিকেন আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, বোনলেস চিকেন, আড়াইশো গ্রাম বোনলেস চিকেন। তার মধ্যে আমি দিয়েছি নুন, হলুদ, লঙ্কা পাউডার। আপনার আপনাদের স্বাদ মতো নুন আর লঙ্কাটা দেবেন। আর এই চামচটার চার চামচ মুসুর ডাল আর চার চামচ আতপ চাল, যে কোনো নর্মাল আতপ চাল, গোবিন্দভোগ চাল দিতে হবে তার কোনো মানে নেই। যে কোনো আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম এই ঘন্টা দুয়ের মতো, তারপর সেটাকেও আমি পিষে নিয়েছি। এবার এটার মধ্যে আমি মিশাবো পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ আমি এই যে কুচি কুচি করে কেটে রেখেছি, একটা বড় পেঁয়াজও কেটে দিয়েছি এটার মধ্যে। আর দেবো আমি রসুন আদা। তো আমার কাছে পাউডার আছে, আমি পাউডার দিচ্ছি, আপনারা রসুন আদা বেটেও দিতে পারেন বা গ্রেট করে ঘষে গ্রেট গ্রেট করে দিতে পারেন। এবারে আমি এই সব মিশ্রণগুলো একসাথে মাখবো, মেখে বড়ার আকার আকারে আমি তেলে ভাজবো। আমি কড়াই তেল দিয়ে রেখেছি। তো আমি আগে এখানে কী কী দিয়েছি, বোনলেস চিকেন আড়াইশো গ্রাম আমি ভালো করে মিন্স করে নিয়েছি। তার মধ্যে একটা বড় পেঁয়াজ দিয়েছি, নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে চার চামচ মুসুর ডাল, চার চামচ আতপ চাল ভেজানো ছিল, সেটাকে পিষে রেখেছি। এবার আমি এক চামচ ভরে ভরে এই রসুন আদার পাউডারটা দেব। এই মিশ্রণটা মাখা হয়ে গেছে, দেখুন বড়ার আকারে ভাজতে এতটুকু অসুবিধা হবে না। এই চামচটা পুরো ভরে ভরে এক চামচ আমি রসুন আদার পাউডার দিলাম, জিঞ্জার গার্লিক পাউডার দিয়ে ভালো করে মেখেছি। এবার এটাকে আমি বড়ার আকারে আমি ভেজে নেব। এটার মধ্যে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচি করে দিতে পারেন যারা বেশি ভালো ঝাল খান। তো আমার কাছে এখন কাঁচা লঙ্কা দেখলাম ঘরে শেষ হয়ে গেছে, সকালেই দেখেছিলাম শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমার পুরো পেস্টটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে বড়ার আকারে ভেজে নেব। বড়ার আকারে এই যে আমি তেলের মধ্যে দিয়েছি, বেশ লাল লাল করে, একটু কম আছে, কম মানে মিডিয়াম আছে, আমি একটা মিডিয়াম আছে, লাল লাল করে ভেজে নেব। আমার চারটে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি। বাকি এগুলোকে একটু শেপ দিয়েছি, আপনারা যে যেমন খুশি শেপ দিতে পারেন, সেই শেপ দিয়ে দিয়ে ভাজবেন। একটু একটু পাতলা, মানে বেশি মোটা করলে কি হচ্ছে অনেকক্ষণ লাগছে ভাজতে, একটু পাতলা করবেন আর মিডিয়াম আঁচে ভাজতে থাকবেন, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমার আরও এই কয়েকটা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। এই যে আরও ভাজা হচ্ছে, এতগুলো ভাজা হয়েছে, আর একটু এখানে রয়েছে।
প্রায় পাঁচ ছ জনের হয়ে যাবে এতে। তো আমাদের আজকে রাতের ডিনার এইটা, যে দুটো তিনটে করে খাবে। আর সকালে ঘুগনি করেছিলাম। এই হচ্ছে আমাদের রাতের ডিনার, সবই প্রোটিন খাওয়া হবে। তো এই আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এরকম করে বানিয়ে খাবেন। মুসুর ডাল, চাল চাল আতপ চাল, মুসুর ডালের পেস্ট আর তার সাথে চিকেনের পেস্ট মিশিয়ে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা দিয়ে মেখে, নুন হলুদ দিয়ে মেখে এরকম করে ভেজে খাবেন। যদি ভালো লাগে আমার রেসিপি তাহলে আপনারা কমেন্টস করবেন, অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসি তাহলে, নমস্কার।